ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে রবিবার বিকেলবেলা বিশালগড় রেল স্টেশন মাঠে জন অধিকার সংগ্রাম পরিষদ অর্গানাইজেশনের পক্ষ থেকে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা হিউম্যান রাইটস অর্গানাইজেশনের চেয়ারম্যান পুরুষোত্তম রায় বর্মন, সমাজসেবক শাহজাহান ইসলাম, বুদ্ধদেব বর্মা, ত্রিপুরা তপশিলি জাতি সংগ্রাম পরিষদের সদস্য অঞ্জন শুক্লবৈদ্য, ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির সাধারণ সম্পাদক বিমল সিনহা, সমাজসেবক অরূপ চক্রবর্তী সহ অন্যান্য সমাজসেবকরা। ওই দিন বিভিন্ন বিধানসভা থেকে সংখ্যালঘু ছাড়াও অমুসলিম সম্প্রদায়ের বিশেষ করে মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। হিন্দু উপজাতি মণিপুরী অংশের প্রচুর সংখ্যক জনগণ একত্রিত হয়ে সেই প্রতিবাদ সভায় উপস্থিত হয়। ওই সভাতে ভাষণ রাখতে গিয়ে রাজ্য হিউম্যান রাইটসের চেয়ারম্যান পুরুষোত্তম রায় বর্মন বলেন, বিজেপি সরকার দেশের মধ্যে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যাচ্ছে। তিনি বলেন, বর্তমান সময়কালে সংখ্যালঘু মুসলিমদের ওয়াকফ সম্পত্তি বলপূর্বকভাবে দখলের চেষ্টা চালাচ্ছে। শুধু তাই নয়, অন্যান্য সম্প্রদায় যে সকল জায়গাগুলি রয়েছে সেগুলিও ধীরে ধীরে মোদী সরকার তার নিজের আয়ত্তে নিয়ে আসবে। তিনি বলেন, মানুষ কি করবে, কিভাবে বাঁচবে তা কিছু খতিয়ে না দেখে মন্দির মসজিদের প্রতি নজর দিয়েছে মোদী সরকার। আরও বলেন, এই দেশ স্বাধীন করার সময় হিন্দু মুসলিম একত্রিত হয়ে দেশ স্বাধীন করেছে। আর বর্তমান সময়কালে বিজেপি এবং আরএসএস মুসলিম এবং হিন্দুদের মধ্যে দিনের পর দিন ভেদাভেদ তৈরি করে দিচ্ছে। ওই দিন ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে বিভিন্ন এলাকা থেকে মহিলারা ও সেই প্রতিবাদ সভাতে উপস্থিত হয়। যদিও জেলা পুলিশ সুপারের নেতৃত্বে প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী এবং টিএসআর পুলিশ মোতায়েন করা হয়। এদিকে জানা যায়, আগামী কিছুদিনের মধ্যে বিশ্রামগঞ্জ এবং আগরতলায় দুইটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। ওই দিন সভাকে কেন্দ্র করে সকল অংশের জনগণের মধ্যে একটা নতুনভাবে বিশেষ একটা উদ্যম দেখা দিয়েছে। তবে অনুষ্ঠান হোক সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
থাকবে তাদের নিজস্ব ধর্ম পালন করার, তাদের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করার অধিকার প্রত্যেকটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষের আছে। এটা সংবিধান আমাদের দিয়েছে। মনে রাখতে হবে, এই দেশ স্বাধীন করার জন্য এই আসাম হিমাচলের হিন্দু মুসলমান একত্রে লড়াই করেছে। এই দেশ স্বাধীন করার জন্য মুসলমানরা বুকে রক্ত দিয়েছে, হিন্দুরা বুকে রক্ত দিয়েছে, দিয়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। আর এই দেশ যখন স্বাধীন হয়েছিল, আজকে যারা ক্ষমতা আছে আর এস এস ব্রিটিশের সাথে দালালি করেছিল, তারা স্বাধীনতা আন্দোলন অংশগ্রহণ করেনি। আপনি সেলুলার জেলে যান, আপনি সেলুলার জেলে যান, সেখানে দেখবেন আমাদের দেশের জাতীয় বীরদের সমস্ত নাম আছে, হিন্দু নাম, মুসলমান নাম, তাদের একটাই পরিচয়, তারা ভারতীয়। তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য বুকে রক্ত দিয়েছিল। আমরা স্বপ্ন দেখেছিলাম, আমাদের পূর্বপুরুষরা স্বপ্ন দেখেছিল এই ভারতবর্ষ পাকিস্তান হবে না, এই ভারতবর্ষ হবে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। যেই ভারতবর্ষের নেতা মৌলানা আবুল আবুল কালাম আজাদ, যেই ভারতবর্ষের নেতা মহাত্মা গান্ধী, যেই ভারতবর্ষের নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু, এই ভারতবর্ষে সব মানুষ, সব ধর্মের মানুষ মাথা উঁচু করে বাঁচবে। এখানে মন্দিরে ঘন্টাধ্বনি হবে সন্ধ্যার সময়, মসজিদে আজানের সুর ভেসে আসবে, গুরুদ্বারাতে গ্রন্থ সাহিব পাঠ হবে, চার্চে প্রার্থনা হবে। এটাই ভারতবর্ষ। এই ভারতবর্ষ হিন্দুর নয়, এই ভারতবর্ষ মুসলমানের নয়, এই ভারতবর্ষ সমস্ত ভারতবর্ষের সমস্ত নাগরিকের ভারতবর্ষ। তাই সংবিধানের পঁচিশ ছাব্বিশ ধারা বলা হয়েছে।
Bureau report, News Tripura twenty four.